অমৃত সরোবরের নামে সরকারি অর্থ লুটের ঘটনা। অমৃত সরোবর প্রকল্পের অধীন জলাশয় নির্মাণের নামে হরির লুটের অভিযোগ কাটিগড়ায়। সরকারিভাবে পর্যবেক্ষণ করলে বেরিয়ে আসবে আসল তথ্য। কাটিগড়া উন্নয়ন ব্লকের কাটিগড়া জিপিতে নির্মীয়মান প্রকল্পের মূল উদ্দেশ্য সাধনের বাইরে গিয়ে করা হয়েছে কাজ, এই অভিযোগ সচেতন মহলের। জানা গিয়েছে, কাটিগড়া উন্নয়ন ব্লকের অধীন কাটিগড়া জিপি সহ বেশ কয়েকটি জিপিতে পঞ্চায়েত রাজের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজাদী কা অমৃত মহোৎসবের একটি অংশ হিসাবে অমৃত সরোবর নামকরণ করে জলাশয় নির্মাণের জন্য মেগা প্রকল্পের উদ্বোধন করেছিলেন ব্লকের বিভাগীয় কর্তা সহ পঞ্চায়েত প্রতিনিধিরা। কিন্তু কয়েক মাসের মধ্যেই অমৃত সরোবরের প্রকল্পের অধীনে জলাশয় নির্মাণে ব্যাপক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছে। কাটিগড়া জিপির জগদীশপুর তৃতীয় খণ্ড অমৃত সরোবর প্রকল্পের জলাশয় নির্মাণের ক্ষেত্রে নিয়ম ও নির্দেশনা উপেক্ষা করা হয়েছে। একটি প্রত্যন্ত অঞ্চল যেখানে নেই জনবসতি, নেই উপযুক্ত যোগাযোগ ব্যবস্থা, বন্যা কবলিত হাওর অঞ্চলে অমৃত সরোবর নির্মাণের ফলে সরকারের মহৎ উদ্দেশ্য কি সফল হচ্ছে, নাকি এর নেপথ্যে রয়েছে সরকারি অর্থ আত্মসাৎ করার কোনো পরিকল্পনা, জানতে চাইছেন উন্নয়নকামী জনগণ। সরকারি নিয়ম মতে জলাশয়ের পাড়ে চারা রোপণ করার কথা ছিল, কিন্তু সেখানে তা করা হয়নি। এমনকি সরকার কাটিগড়ায় অমৃত সরোবরের জব কার্ডধারীদের জন্য যতই কঠোর হোক না কেন, বিভাগীয় কর্তারা অর্থ নয় ছয়ের জন্য বিকল্প পথ বেছে নিয়েছেন বলেই অভিযোগ। জেসিবি, ট্রাক, লোভিং ইত্যাদির মাধ্যমে নামকাবাস্তে জলাশয় নির্মাণ করা হয়েছে। আশ্চর্যজনকভাবে দেখা গেছে প্রকল্পস্থলে কোনো সরকারি তথ্য ফলকই নেই। এতে জনমনে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্পটি রীতিমতো অন্তঃশ্বাস শূন্য হয়ে পড়েছে। সরকারি অর্থ নয়ছয়ের ব্যাপক অভিযোগ উঠেছে সেখানে। অমৃত সরোবর নির্মাণকে কেন্দ্র করে বিস্তর অভিযোগের প্রেক্ষিতে পঞ্চায়েত প্রতিনিধি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও সম্ভব হয়নি। এ নিয়ে দেখে নিন আমাদের প্রতিনিধি অমলেন্দু মালাকারের প্রস্তুত করা বিশেষ প্রতিবেদনটি।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাটিগড়া উন্নয়ন খণ্ডের অধীন কাটিগড়া গাঁও পঞ্চায়েত এলাকার প্রত্যন্ত অঞ্চল। যে প্রত্যন্ত অঞ্চল, এখানে লোক সমাগম নেই, অনেক দূরের জনবসতি, একেবারে আওড় অঞ্চল, বস্তুত এটা বন্যা কবলিত অঞ্চল। সেই বন্যা কবলিত অঞ্চলে লক্ষণীয়ভাবে দেখা গেছে অমৃত সরোবর তৈরি করা হচ্ছে। আমি আমাদের প্রতিনিধিকে বলবো যে একটু সরোবরটা দেখানোর জন্য। অমৃত সরোবর তৈরি করা হচ্ছে, যে অমৃত সরোবর ভারত ভারতবর্ষের স্বাধীনতার অমৃতকালের যে অমৃতকাল, পঁচাত্তর বছরের অমৃতকাল বা অমৃত উৎসব যেটাকে বলা হয়, সেই অমৃতকাল এবং অমৃত উৎসবের স্মারক হিসেবে প্রতিটি গাঁও পঞ্চায়েত এলাকাতে অমৃত সরোবর তৈরি করা হয়েছে। তো অমৃত সরোবর তৈরি করার যে লক্ষ্য বা উদ্দেশ্য ছিল যে একটা স্মারক থাকবে, এই স্বাধীনতার পঁচাত্তরতম বছরের একটা স্মারক থাকবে, লোক লোকজন দেখবে, দূর দূরান্ত থেকে এখানে জমায়েত জমায়েত হবে। পাশাপাশি সাধারণ মানুষেরও একটা মৎস্য চাষের একটা ব্যবস্থা করা হবে, জলের ব্যবস্থা করা হবে। সম্পূর্ণ ব্যবস্থার মাধ্যমে এই এত মানে আমাদের কাছে যে তথ্য আছে তা প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো মোটামুটি একটা এস্টিমেট আছে। তো আমরা আমি এখান থেকে বলবো যে এটা কোনো এস্টিমেট হয়নি, এখানে কোনো এক্সিকিউশন নেই, এত দূরে এখানে প্রয়োজন ছিল না সরকারের এতটি টাকা খরচ করার। এক কাটিগড়ার যে আমাদের কাটিগড়ার যে কেন্দ্র রয়েছে সেই কাটিগড়া থানা বা সদর থেকে যেটাকে বলি, কাটিগড়া থেকে অন্তত কুড়ি কিলোমিটার দূরত্বে একটা বন্যা কবলিত অঞ্চল, এখানে কোনো জনাস জন জনবসতি নেই, দূর দূরান্তে নেই, একেবারে একটা বন্যা কবলিত অঞ্চলে এখানে অমৃত সরোবর তৈরি করা হচ্ছে। মুদ্রা কথাটা হচ্ছে যে এখানে অমৃত সরোবর আমরা বারবার এই বিষয়ে তথ্য জানার চেষ্টা করেছিলাম সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে, কিন্তু কোনোদিনও আমরা কোনো তথ্য পাইনি। আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই অমৃত সরোবরের সামনে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অমৃত সরোবরের এখানে কোনো সাইনবোর্ড নেই বা কোনো তথ্য ফলক নেই, কাজের কত পার্সেন্ট কাজ হয়েছে এটার কোনো তথ্য নেই, একেবারে যা ইচ্ছে অবস্থা করেছে যারা এটাই এক্সিকিউশন করেছে। তো আমরা এইভাবে মানে সরকারের যে এত লক্ষ লক্ষ টাকা গচ্ছা যাচ্ছে সেই নিয়ে আসলে আসলে সাধারণ মানুষ কি জানে, সাধারণ মানুষ কি বলতে চায়? সরকার কাজ করছে, সরকার চাইছে যে ডেভেলপড হোক, কিন্তু সংশ্লিষ্ট কিছু কর্মকর্তা রয়েছেন, কিছু আধিকারিক রয়েছেন যারা এইটাকে একেবারে সরকার কা মাল দরিয়া মে ডাল অবস্থায় রেখে আজকে এই অমৃত সরোবর এই অবস্থা। আমি অমৃত সরোবরকে দেখাবো, এই যে গোটা ইয়ে যেটা শুধু চারপাশে মাটি দিয়ে বেঁধে রাখা হয়েছে, কোনো পারফেক্টলি কিছু হয়নি। তো সেই হিসাবে আমি এটা সরকারের কাছে অনুরোধ করব যে যারা আছে বিভাগ কাছাড়ের জেলা শাসক এবং যারা কাটিগড়ার সার্কেল অফিসার মহোদয় আছেন, আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করব যে অন্তত পক্ষে এটা কোথায় হচ্ছে, কি হচ্ছে, আদৌ সরকারের এই টাকাটা কোথায় যাচ্ছে সেটা নিয়ে একটা তদন্ত করা, এবং তদন্ত করলে হয়তো অনেক কিছু বেরিয়ে আসবে বলে Purvanchal প্রতিদিনের অনুমান।